আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঘূর্ণিঝড়ের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 7 জুন। আজ সকাল থেকেই ঘূর্ণিঝড় ও নিম্নচাপের ভয়ানক একটা আপডেট রয়েছে, যেগুলি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টি হবে কিনা সেটা এক নজরে আমরা চলুন দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি জয়ন্তীপুর, ছাকারাই, জাকিরগঞ্জ, সিলেট, ছাতকবাজার, এছাড়াও ফেনারবাগ, জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, এছাড়াও নেত্রকোনা, ফুলপুর এবং আমরা দেখতে পাচ্ছি বাগমারা, ফেনারবাগের আশেপাশে এবং কেন্দুয়া থেকে শুরু করে ইটনা থেকে শুরু করে হবিগঞ্জ, নাসিরনগর, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত ঝড় বৃষ্টি এবং আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, এটা সকাল থেকেই। এছাড়াও 8টা, 9টা, 10টার দিকে সিলেট অঞ্চল থেকে কুমিল্লা পর্যন্ত কিছু কিছু জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি এবং তার সাথে বজ্রের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও দুপুর 1টার দিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে মাথাবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, খুলনা এবং মাদারীপুর, সায়েমনগরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে, তবে 100% গ্যারান্টি নেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুরের আশেপাশে দিয়ে এবং সায়েমনগরের আশেপাশে দিয়ে সন্ধে 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও কলকাতা অঞ্চলের দিকে, অর্থাৎ কলকাতা আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, কলকাতা, ঘষাবার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি আছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।